সালামু আলাইকুম অনেকে আমাকে বলেন যে ভাই আপনার আরব দেশগুলোর প্রতি এত অ্যালার্জি কেন অ্যালার্জি এই কারণেই যে আমরা যারা আছি মুসলিমরা আমরা ভাবি যে আরব দেশগুলো আমাদের ওয়ান অফ রক্ষা করতে সম্ভব বা ধর্মীয় অনুভূতিতে বা মুসলিমদের ইস্যুগুলোতে তাদের ভূমিকাটা অনেক শক্তিশালী হবে কিন্তু বাস্তবতা দেখেন গতকালকে ইতালিতে দেখছেন এক দৃশ্যপট ইতালির যে বর্তমান প্রধানমন্ত্রী আছে সে কিন্তু ডানপন্থী একটা ক্যারেক্টার তো গাজা ইস্যুতে তার প্রচুর অ্যালার্জি আছে জাতিসংঘে যে ভোটাভুটি হইল সেখানে আপনার ইতালি তারা কিন্তু ভোট দিল না স্বাধীন রাষ্ট্র হিসাবে এরপর ইতালির রাস্তায় লক্ষ লক্ষ মানুষ এদের মধ্যে মুসলিম নাই এদের ধর্ম কিন্তু মনে মানবতার করতেছে ইস্যুতে এদের এই কাজগুলা করা দরকার এর পর ঠেলা খাইয়া ইতালির সরকার ভিন্ন রকমের উদ্যোগ নিছে পাশাপাশি স্পেন স্পেন প্রথম থেকেই আপনার আহ কি বলা হয় যে তারা একটা পজিটিভ অবস্থান ছিল গেল কয়েকদিন আগে গাজামুখী একটা নৌবহর রওনা হয়েছিল যে প্রায় শতখানেক জাহাজ ট্রান নিয়ে তো এই ট্রানের জাহাজগুলো যখন আপনার গ্লোবাল সমুদ ফ্লোটিডাল আপনার যখন এগুলো যাচ্ছে এটার উপর ড্রোন হামলার ঘটনা ঘটেছে এই ঘটনা কে ঘটাইছে বুঝতেই পারছেন নাম নিলাম না তো এই জাহাজগুলোর নিরাপত্তার জন্য এবার ইতালি এবং স্পেন তারা তাদের নিজস্ব নৌবাহিনীর বহর পাঠাচ্ছে ভাবা যায় ভাবা যায় আসলে ভাবা যায় আপনি দেখেন এই পর্যন্ত কোনো আরব দেশ এমন ভূমিকা নিছে যে না সৌদি আরব থেকে একশো জাহাজ গাজার উদ্দেশ্যে রওনা হইলো অথবা কাতার থেকে অথবা দুবাই থেকে যাচ্ছে এরকম তো দৃশ্যপটি দেখলাম না এমনকি ওই দেশের জনগণ এগুলো নিয়ে প্রকাশ্যে কথা বলারও সাহস পায় না জি এস এফ প্রায় পঞ্চাশটি বেসামরিক জাহাজ নিয়ে এগুচ্ছিল মানে এই যে ত্রাণ যারা নিয়ে যাচ্ছে তারা গত বুধবার রাতে ইসরায়েলি ড্রোন এবং বিমান তাদের জাহাজ লক্ষ্য করে হামলা চালিয়েছে যাত্রীরা বলছেন নিচু উড়ন্ত ড্রোনগুলো তাদের নৌকাগুলোর কাছাকাছি এবং উপরে বিস্ফোরক এবং অন্যান্য অজ্ঞাত বস্তু ফেলে দেয় মতন এছাড়াও রেডিওকে জ্যাম করে দেওয়া হয়েছিল যেন জাহাজগুলোর মধ্যে যোগাযোগে ব্যাপক বাধা সৃষ্টি হয় এই দৃশ্যপট দেখার পর স্পেনের প্রধানমন্ত্রী প্যাদ্রো সানচেজ তার দেশের নৌবাহিনী ইতালির সঙ্গে যোগ দিয়ে ফ্লোটিলার এই টিমকে সুরক্ষা দিতে যুদ্ধ জাহাজ পাঠানোর ঘোষণা দিয়েছে আর এই ঘোষণা কোথায় দিয়েছে দেখেন নিউইয়র্কে জাতিসংঘের যে সাধারণ পরিষদ চলছে দেখেন আমাদের ডক্টর গেছেন সেই পরিষদে তিনি বলছেন যে আন্তর্জাতিক আইন অবশ্যই মানতে হবে এবং এই সাহায্য মিশনে অংশ নেওয়া পঁয়তাল্লিশটি দেশের নাগরিকদের ভূমধ্য সাগরের নিরাপদে চলাচলের পূর্ণ অধিকার রয়েছে কয়টা দেশ একসাথে জাহাজ নিয়ে যাচ্ছে পঁয়তাল্লিশটা দেশ এর মধ্যে আরব দেশ কিন্তু আমি জানি না আছে কিনা সানসিস বলছেন আগামী কালকে মানে আজকে আমরা কার্টাহানা থেকে একটি নৌবাহিনীর জাহাজ পাঠাবো যার কাছে সহায়তা করার বা উদ্ধার অভিযান পরিচালনার সমস্ত সরঞ্জাম থাকবে অপরদিকে ইতালির নৌবাহিনী বলছে তারা যে যেকোনো সম্ভাব্য উদ্ধার অভিযানে একটি ফ্রিগেট পাঠাচ্ছে প্রতিরক্ষা মন্ত্রী গুইডু ক্রেস তিনি বলছেন যে যেই হামলা হয়েছে ড্রোন হামলা সেটার নিন্দা জানাই আর আমরা একটি জাহাজ পাঠিয়েছি এবং অন্যটি আরেকটা প্রস্তুত রয়েছে যে কোনো পরিস্থিতির জন্য যেন সেটাকে গিয়ে ব্যাক দিতে পারে আর ইতালির পররাষ্ট্রমন্ত্রী বলছেন আপনার এই কাজগুলোতে তাদের সমর্থন রয়েছে ঠিক একদিন আগে যখন সেই দেশের সরকার ফেলে দেওয়ার জন্য সেই দেশের লক্ষ লক্ষ নাগরিক রাস্তায় নামছে তখনই আমি বলছিলাম যে এক অদ্ভুত দৃশ্য মিরাকল টাইপের ঘটনা আমি দোয়া করি এদের জন্য আজকের দিনে মুসলিমদের চেয়ে উত্তম চরিত্রের অধিকারী হচ্ছে অমুসলিম রাষ্ট্রগুলো ভালো থাকুন